হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 57 পৃষ্ঠার উদাহরণ 28 নম্বরের সমাধানটা শিখব খুবই সহজভাবে, ঠিক আছে? ওকে, তো কি আছে এখানে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। ক নম্বর, ক তো কি আছে 8a cube plus 27b cube। খুবই সহজ, আমরা সূত্র জানি সবাই, তো সেই সূত্র অ্যাপ্লাই করে এটা সমাধান করবো। এটা ভাঙলে কি হবে, 8a cube ভাঙলে হয় 2a এর কিউব, অর্থাৎ কিভাবে আসলো 2a গুণ 2a গুণ 2a যদি করো তাহলে 8a cube হয়, ঠিক আছে? সেম প্রসেসে আমরা এটা ভাঙবো। এটা ভাঙলে কি হবে 3b এর হোল কিউব, ঠিক আছে? 3b গুণ 3b গুণ 3b করলে 27b cube হয়। আমরা এটা মনে রাখার জন্য এভাবে করে মনে রাখতে পারি, ঠিক আছে? এটা 1 হয়, 2 এর কিউব করলে কত হবে 8 হবে, 3 এর কিউব করলে হবে 27, 4 এর কিউব করলে হবে 4 4 16, 4 16 64, ঠিক আছে? 5 এর কিউব করলে হবে 125। এইভাবে করে আমরা 10 পর্যন্ত মনে রাখতে পারি, তাহলে অঙ্ক করতে গিয়ে কোনো প্রবলেমে পড়বো না আমরা, ঠিক আছে? ওকে, তো এখন দেখো a cube plus b cube এর একটা সূত্র আছে। এখানে আমরা উৎপাদক অঙ্ক করতেছি, এই জন্য গুণফল আকারের যে সূত্রটা আছে সেই সূত্রটা ইউজ করতে হবে। সূত্র 8 অনুযায়ী এটা করব। 50 পৃষ্ঠা 8 নম্বর সূত্র দেখবা দেওয়া আছে, সেখানে লেখা আছে a cube plus b cube equal to a plus b into a square minus a b plus b square. সূত্র 8, ঠিক আছে? শুধু 8 লিখলাম, 8 নম্বর সূত্র এটা। এই সূত্র অনুযায়ী আমরা এই অঙ্কটা সমাধান করব। প্রথমে কি আছে এখানে a cube plus b cube ধরে নিয়েছি আমরা। তো এ প্লাস বি অর্থাৎ 2a plus B মানে কত 3b into এখানে কি আছে একটা ব্র্যাকেট, আমরা ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে a square minus a b plus b square. তো এ মানে কত আমাদের 2a, 2a এটার স্কয়ার, দুইটা এখানে একটা ধ্রুবক আছে আর একটা চলক আছে, এই জন্য ব্র্যাকেট দিতে হবে। আর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, a square minus a b, a মানে কত এখানে টোয়াইস এ ইন্টু বি মানে কত 3b। তো এটা গুণ আকারে হবে, গুণ চিহ্ন দিলে হবে বা ব্র্যাকেট দিলে হবে। ওকে, এখন সূত্র কি আছে প্লাস বি স্কয়ার, বি মানে কত এখানে 3b এর স্কয়ার, ঠিক আছে? এটা কাছে কাছে লেগে যাচ্ছে, এটুকু মুছে ফেললাম। ওকে, এটা কিন্তু আমাদের সূত্র, অঙ্কের বাইরে, এটা শেখানোর জন্য লিখেছি, তোমাদের লেখার প্রয়োজন নাই। এখন কি লিখলাম a plus b into a square minus a b plus b square. এখন সাধারণ ক্যালকুলেশন করলে রেজাল্ট চলে আসবে। এটা ক্যালকুলেশন করলে কি পাবো আমরা 2a plus 3b, আর এখানে কি পাবো 4a square minus গুণ করবো 6ab plus, এটা করলে কত হবে 9b square. ওকে, এটা কিন্তু এর সমাধান, ঠিক আছে? ওকে, এখন আমরা পরেরটা করব খ নম্বর।
খ নম্বর দুইটা পদ্ধতিতে সমাধান করা আছে, আমরা দুইটা পদ্ধতি শিখবো, ঠিক আছে? ওকে, তো প্রথমটা দেখো, খ a to the power 6 minus 64। প্রথমে আমরা ঘনের সূত্র অনুযায়ী করব, ঠিক আছে? ঘনের সূত্র কি আমরা জানি, তাই না? এ স্কয়ারের কিউব মাইনাস 4 এর কিউব, ঠিক আছে? 4 গুণ 4, 4 4 16, 4 16 64, ঠিক আছে? আর এখানে এ স্কয়ার গুণ এ স্কয়ার গুণ এ স্কয়ার করলে কি হবে? a to the power 6 হবে। এখন দেখো a cube minus b cube, সূত্র নম্বর 9, সূত্র 9 কি আছে? সূত্র 9 আছে a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. এখানে কিন্তু আমরা এই সূত্রটা ইউজ করব, কারণ উৎপাদক মানে কি? মৌলিক রাশির গুণফল আকারে প্রকাশ করা, ঠিক আছে? বহুপদী রাশিকে ভেঙে ভেঙে মৌলিক রাশির গুণফল আকারে প্রকাশ করা, ঠিক আছে? ওকে, তো দেখো এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি তাহলে কি পাবো? এখানে কি আছে? এ মাইনাস বি, তো আমরা এ মাইনাস বি লিখলাম into a square, a square মানে কত? এ স্কয়ারের হোল স্কয়ার, এখানে প্লাস এ বি মানে কত? এ মানে এ স্কয়ার ইন্টু বি মানে কি? 4 প্লাস বি স্কয়ার মানে কত? 4 এর হোল স্কয়ার, ঠিক আছে? ওকে, এখন দেখো এটা যদি আবার একটা সূত্র পড়ে, ঠিক আছে, এটা যদি আমরা ভাঙতে পারি, আবার ভাঙবো, কারণ কি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র উৎপাদক আকারে প্রকাশ করব, ক্ষুদ্র ক্ষুদ্র রাশির গুণফল আকারে প্রকাশ করব। এই জন্য কিন্তু যতদূর করা যায় ততদূর করতে হবে, এটাকে রেখে দিলে হবে না। তো এটা দেখো আবার আমরা ভাঙতে পারি এটুকু, তাই না? ওকে, আর এখানে আমাদের কি ছিল? এটা ক্যালকুলেশন করলে কত হবে? a to the power 4, এখানে কত হবে? 4 a square, 4 a square, আর এখানে কত হবে? 4 4 16, ঠিক আছে? এখন এখানে দেখো এটা একটা সূত্র পড়েছে a square minus b square. প্রথমটাকে যদি আমরা এ ধরি, পরেরটাকে যদি আমরা বি ধরি, তাহলে a square minus b square equal to আমরা কি লিখতে পারি? A plus b into a minus b. A plus b মানে কত? 2 ইন্টু এ মাইনাস বি মানে কত? এ মাইনাস 2, ঠিক আছে? ওকে, এখন এইটুকুকে আবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে? দেখো আমরা যদি এটাকে এভাবে ভাঙি, এ স্কয়ারের হোল স্কয়ার, আবার এই 16কে যদি আমরা এভাবে ভাঙি 4 এর হোল স্কয়ার, তাহলে কিন্তু ভাঙতে পারি, ঠিক আছে? 4 4 16, আর এখানে এ স্কয়ার গুণ এ স্কয়ার, তাহলে a to the power 4। এখানে দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে a square plus 2 a b plus b square a আকারে লিখতে পারি। তাহলে কি হবে? সূত্রে 2 আছে, এ মানে কত? 2 এ মানে এ স্কয়ার আর বি মানে কত? 4, প্রশ্ন হচ্ছে এখানে আমাদের a to the power 4 ছিল, a to the power 16 ছিল, এখানে দেখো প্লাস 4 এ স্কয়ার ছিল, কিন্তু এটা যদি ক্যালকুলেশন করো তাহলে কত হচ্ছে? প্লাস 8 এ স্কয়ার হয়ে যাচ্ছে। আমাদের ছিল 4 এ স্কয়ার, হয়ে গেল 8 এ স্কয়ার। এখন এটা ব্যালেন্স করার জন্য আমরা এটা থেকে কি করবো, মাইনাস 4 এ স্কয়ারটা বিয়োগ করে দেবো, ঠিক আছে? 4 এ স্কয়ারটা মাইনাস যদি করে দিই, এখন তুমি এখান থেকে এইটুকু সরল করে দেখো এই লাইনে চলে যেতে পারবো। ক্লিয়ার? ওকে, তো প্রথম অংশ আমরা লিখেই যাব, এটুকু আর কিছু করার নেই, এটার এমনই রেজাল্ট। এখন এইটুকু সমান আমরা কি লিখতে পারি? এ প্লাস বি এর হোল স্কয়ার। এ মানে কত এখানে? এই যে এ প্লাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে? আর এইটাকে ভাঙলে আমরা কি লিখতে পারি? এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই 4 এ কে ভাঙলে আমরা 2 এ এর হোল স্কয়ার লিখতে পারি। ক্লিয়ার? 4 এ স্কয়ারকে ভাঙলে আমরা 2 এ এর স্কয়ার লিখতে পারি, কারণ কি 2 এ গুণ 2 এ, তাহলে আমরা কি পাবো? 4 এ স্কয়ার। কেন করলাম? কারণ দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম A square minus B square, এখানেও কিন্তু তাই হচ্ছে, এ স্কয়ার এই পুরোটা এ মাইনাস বি স্কয়ার, মানে কি লিখতে পারি আমরা? A plus B into A minus B, ঠিক আছে? ওকে, এখন দেখো A plus 2 A minus 2, ঠিক আছে? আর এখানে এইটুকু সমান আমরা লিখতে পারি এ, এই যে এটুকু এ, এ পুরোটা কিন্তু এ প্লাস বি, এবার কি লিখবো? এ মাইনাস বি, ঠিক আছে? এখন এটাকে সমাধান রাখা যায়, আবার আমরা একটু সাজিয়েও লিখতে পারি, সেটা হচ্ছে এ মাইনাস 2, এখানে এই ধ্রুবকটা লাস্টে দিয়ে দেবো, অর্থাৎ A square plus 2 A plus 4, এখানে A square minus 2 A plus 4, এভাবে রাখতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে একটা ওয়ে। আরেকটা ওয়েতে আমরা বর্গের সূত্র পাতায় কিন্তু বিকল্প পদ্ধতিতে সমাধান করতে পারি, সেই ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করবো, এই যে A square minus B square. Okay, তো সেই পদ্ধতিটা দেখি, এটা অনেক সহজ, অ্যান্সার কিন্তু একই আসবে। দেখো বিকল্প পদ্ধতি, এটা কিন্তু বেশি সহজ। এখন যেটা করব, তো সবাই মনোযোগ দিয়ে দেখবে। এখন আমরা এটাকে স্কয়ারের সূত্র করব, বর্গ সূত্র, অর্থাৎ এটাকে যদি আমি এভাবে ভাঙি a to the power cube, আগে কিন্তু এখানে স্কয়ার দিয়েছিলাম, স্কয়ার দিয়ে কিউব দিয়েছিলাম, এখন এ কিউবের স্কয়ার দেবো, আর এটা 4 এর কিউব দিয়েছিলাম, এখন বর্গ আকারে লিখবো। তো 64কে বর্গ আকারে লিখলে কি হয়? 8 এর স্কয়ার হয়, হ্যাঁ, 8 8 64, এটুকু না বোঝার কিছু নেই। এখন এটা এ, এটা বি, অর্থাৎ A square minus B square এর সূত্র লিখতে পারি আমরা, তাই না? লিখলে কি হবে? A plus B into A minus B. তো এখানে এ মানে কত? এই যে এটা এ, এ প্লাস বি মানে কত? 8, এ প্লাস বি, আর এটা কত? এ minus B, ঠিক আছে? সূত্র লিখলাম, আর কিছুই করিনি। এখন এইটাকে আবার আমরা ভেঙে কি লিখতে পারি দেখো তো, এ স্কয়ারের হোল কিউব প্লাস টু এর হোল কিউব লিখতে পারি। হ্যাঁ, লিখতে পারি না? পারি কিন্তু। এখন এটাকেও সেম ওয়েতে ভাঙিয়ে এ এর হোল কিউব মাইনাস টু এর হোল কিউব আকার লিখতে পারি। ক্লিয়ার? এখন দেখো সূত্র 8 আর সূত্র 9 এখানে আমরা ইউজ করতে পারবো। সেটা কি? A cube plus B cube equal to আমরা লিখতে পারি A plus B into A square minus A B plus B square, ঠিক আছে? এটা এইটুকু সমান আমরা কি লিখতে পারি, এটা এ আর এটা বি ধরলে আমরা লিখতে পারি A plus B into A square minus হবে এখানে, মনে রাখবো আমরা, ঠিক আছে? প্লাসের সময় এখানে মাইনাস হয়, A square minus A B, A মানে টু, বি মানে এ মানে এ, বি মানে টু, প্লাস বি স্কয়ার মানে টু এর হোল স্কয়ার, ঠিক আছে? এইটুকুকে আমরা সূত্রে পরিণত করলাম, করে পেলাম A plus B into A square minus A B plus B square. আর এইটুকু সমান আমরা কি পাবো, A minus B into A square plus হবে এখানে, ঠিক আছে, প্লাস এ বি, এ মানে এ, বি মানে টু, প্লাস বি এর স্কয়ার মানে টু এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন ক্যালকুলেশন করলেই রেজাল্ট চলে আসতেছে। দেখো এ প্লাস টু, এরপরে A square minus two A plus four, পরবর্তীটা কি আসছে A minus two into A square plus two A plus four, ঠিক আছে? আগেরটা কিন্তু এ আকারে পেয়ে গেছিলাম। এখন আমরা এটা আর এটা এক জায়গায় নিয়ে আসতে পারি, তারপরে এই দুটা লিখে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। অথবা এই লাইনেও আমরা অ্যান্সারটা লিখতে পারি, কারণ কি উৎপাদকের মূল যে কাজটা সেটা হচ্ছে দেখো অনেকগুলো রাশির গুণফল আকারে তৈরি করতে পেরেছি। আবার এই সকল রাশি কিন্তু মৌলিক উৎপাদকও রয়েছে, এর ভিতরে আর কোনো ক্ষুদ্রতার উৎপাদকের বিশ্লেষণ করা যাবে না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।